ব্যাখ্যাগুলো তুলে ধরবেন। এরপরে সর্বশেষ আমাদের এই শহীদ পরিবারের সোসাইটির জেনারেল সেক্রেটারি রবিউল আউয়াল শহীদ পরিবারের তিনি কথা বলবেন। তারপরে আমাদের বক্তব্য শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আমাদের সংবাদ সম্মেলন শেষ করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা মূল আলোচনায় ফিরে যেতে চাই। শহীদ পরিবার এখন আমাদের আপনাদের মাঝে বিভিন্নভাবে যে হেনস্থার শিকার হয়েছেন, সেই শহীদ পরিবার আপনাদের সামনে কথা বলবেন। প্রিয় সাংবাদিক ভাইরা, সমস্ত বাংলাদেশের সারা বিশ্বের যারা দেখছেন এবং দেখবেন, আজকে বাংলাদেশ বিনির্মাণে শহীদ এবং আহতদের এই নতুন বাংলাদেশে, এই উন্মুক্ত স্বাধীন স্বাধীন গণতন্ত্রের দেশে, বাক স্বাধীনতার দেশে আপনারা গণমাধ্যম সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে যে ভূমিকা পালন করতে পারছেন, এর জন্য বাংলাদেশ বিনির্মাণে শহীদ এবং আহতদের যে ভূমিকা রয়েছে, আজকে সেই শহীদ এবং আহত পরিবার আপনাদের মাঝে হাজির হয়েছে। অন্তত কষ্টের বিষয়, দুঃখের বিষয়, শহীদ এবং আহত পরিবাররা আজকে যে সংবাদ সম্মেলনটি করছে, সংসদ ভবনের সামনে যে পুলিশের ন্যাক্কারজনক হামলা, এই হামলার বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই কখন কি ঘটনা ঘটেছিল এবং বিভিন্ন মিডিয়া স্পষ্টভাবে যাতে ব্যাখ্যাগুলো পায়, সেই জন্য আজকে আমাদের মূলত আমাদের সংবাদ সম্মেলন। অতএব আপনারা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেশবাসীকে অবগত করবেন এবং দেশবাসী সঠিক যে কি হয়েছিল সেদিনকে দক্ষিণ প্লাজায় সংসদ ভবনের সামনে আহতদের সাথে শহীদ পরিবারদের সামনে, এটিও আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। এরপর প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন শহীদ ইমন আহমেদ আকাশের মা, শহীদ ইমন হোসেন, শহীদ ইমন আহমেদ আকাশের মা বক্তব্য রাখবেন।
একের পর এক কথা বলবে, এইটাই যা। দিতে তো ইচ্ছা করতেছে না, সাউন্ড আসবে।
এবার কথা বলবেন শহীদ রোমান, শহীদ রোমানের মা কথা বলবেন, শহীদ রোমান তার মা কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদের আম্মু, আমি শহীদের আম্মু। আমরা কি আমাদের ছেলেরা কি রক্ত দিয়া হ্যাঁ কোন কি করছে? অন্যায় তো করে নাই। কেন আমরা শহীদ পরিবার নিয়া, আহত ভাইগো নিয়া কি লিগে এরকম অত্যাচার করতেছে অত বড় সরকার? কি লিগে করতেছে? ডাক্তার ইউনূস কেন করতেছে? হ্যাঁ, এই বিচার আমরা চাই। আমরা শান্তিভাবে আমরা এখানে ইয়া কি জানি এটা সোমবার সমাবেশে আমরা গেছি। হ্যাঁ, আমাদের কুত্তার মতো করে পিটাইয়া পুলিশরা খেদাইছে। আমার ষাট বছরের একটা নাতি ছিল, ষাট বছরের নাতিটারও আমার একটা বাড়ি দিছে, আমারও একটা বাড়ি দিছে। হ্যাঁ, কেন এর কাছে কি আমরা বিচার চাই? আমরা অনেক বিচার চাই। কেন বাংলাদেশে আমরা বিচার পাইবো না? আমার আমরা পুলিশের বিচার চাই। পুলিশের, মহিলা পুলিশে আমারে বলে যে আপনি তাড়াতাড়ি হাঁটেন। আমি কেন আমি তাড়াতাড়ি হাঁটবো? দেখেন না আমার একটা নাতি আছে, ভালো ফাঁকার মধ্যে বাড়ি দেবো। কেন বাড়ি দেবো? যদি আমার নাতিটা যদি না থাকতো তাইলে আমি একবার একটা হেস্ত নষ্ট করে দিতাম। পুলিশ আর ডরাই না। কেন পুলিশ ডরাইমু? পুলিশ আমাদের ছেলে করে মারছে, আমাদের আহত ভাই করে আহত করছে। কেন আহত করছে? কেন মারছে? কই ওখানে সাজ্জাদ, নাহিদ, ওরা কই? ওরা তো কোনো বিচারে আমাকে ডাকে না। হ্যাঁ, তোর অগর অগর সারে তো আমাদের ছেলেরা পথে নামছে, নাইলে তো নামতো না। ওরা এই পুলিশ আমাদের ছেলের রক্তের উপর দিয়ে পাড়া দিয়া কেন ওখানে আমাদের ডাকে না? কি লিগে আমাদের পাশে ওরা দাঁড়ায় না? ওরা আসে না কেন? হ্যাঁ, ওরা আমাদের কাছে নাম্বারে যখন আসে বাড়িতে আসবো তো পারে না। আমার ছেলেরা আয়া বাড়িতে এখন আমাকে একটা সান্ত্বনা একটা শহীদ পরিবার করে। হ্যাঁ, তে ফোন নাম্বার নেয়, আন্টি কবে আসুন, কবে আসুন আপনাদের বাড়িতে? আসে নাই, অনফোন তো ওরা আসে নাই, ওরা আইসা কোনো ই করে নাই, ওরা আর উল্টা পাল্টা কথা বলে। হ্যাঁ, আমরা অনেক পুলিশের বিচার চাই। পুলিশের একটুলি মানুষ আহত আহত করছে, শহীদ পরিবার উপরে হাত তুলছে। কেন হাত তুলছে? কি অপরাধে হাত তুলছে? হ্যাঁ, আমরা এর বিচারই চাই ডাক্তার ইউনূসের কাছে। ডাক্তার ইউনূস যদি বিচার না করে তাহলে আমরা রাজপথের টাকার নাম উঠুম না, রাজপথেই থাকুম। আমরা পুলিশ হেল্প নষ্ট করে দিব। আমি আর বেশি কথা বলতে পারি না। আমি শহীদের মা, আমার পুতের হাতের সমস্যা, আমি বেশি কথা বলতে পারি না। আমি আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন এবং কাল সংসদ ভবনের সামনে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি হয়েছিল এই বিষয়ে কথা বলবেন শহীদ এলেমের বাবা, শহীদ এলেমের বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন সংসদ ভবনে দশটা বাজে দক্ষিণ প্লাজা ঢুকলাম, তখন আমরা শান্ত অবস্থান করছি। একটা বাজে আলী স্যার আসলো, আসার পরে উনি পাঁচ নম্বর সংজ্ঞায় তুলে ধরলো। বলার পরে বলল যে আমরা চারটা বাজে জুলাই ঘোষণা ঘোষণা দেবো, আপনারা চলে যান। আমরা বলছি স্যার এই সংজ্ঞা আমরা মানি না, এই মূলা ঝোলানো ঝোলানো আমরা এটা মানি না, আমাদের আইনি ভিত্তি দিতে হবে। এই কথা বলার পরে বাজে একটা বিশ মিনিট বিএনপি কমিশনার উনি এই কথাটা বলে চলে গেল। আলী স্যার বিএনপি কমিশনার আইসা বলতেছে আপনারা এখন এখান থেকে চলে যান, পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিট যদি না যান তাহলে তুমি এই কথাই বলে চলে গেল। পাঁচ মিনিট পরেই এই অতর্কিতভাবে হামলা করলো, লাঠি চার্জ করলো, আমার ভোট দিয়া লাথি হলো, আমার এই চিহ্ন আছে এখানে, আমি আঘাত পাইছি, আমি এখন সিঁড়িটা উঠতে পারি না, প্রচন্ড ব্যথা, প্রচন্ড আহত আমার ছেলেদেরকে এবং আমি সেই বাবা আমাকে মারলো। তারপরে ওইখান থেকে চলে আসলাম। আসার পরে আবার আরেকটা সাংবাদিকরা আমাদেরকে বললো, আমি তা দেখা করলাম। তারপরে মিডিয়াতে এসে দেখলাম সালাউদ্দিন সাহেব নাকি বললো এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট। আরে স্যার, আপনি তো আওয়ামী লীগের ফ্যাসিস্ট, আপনি আট বছর তো আওয়ামী লীগের ফ্যাসিস্টের কাজ করছেন দিল্লিতে বসে, তা এখনো তো ওই একই কাজ করতেছেন আপনি। আর আমরা শহীদ পরিবার, আহত পরিবার, আহত যারা জুলাই যোদ্ধা, এদেরকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট বলেন, তাহলে আমরা যাবোটা কোথায়, কোন দেশে বাস করি? আমাদের দাবি উনি যাতে এই কথাটা উত্তর করে নেয় এবং বিএনপি কমিশনার স্যার আমাদের এইভাবে আক্রমণ করলো, তার নিন্দা প্রতিবাদ জানাই। ওনারা মামলা গুলিগুলো সেল হামলা করছে আমাদের উপরে, আবার আমাদের উপরে মামলা দেয়। এটা কোন দেশে বাস করি বলেন? আমরা সেই ফ্যামিলি, আমরা নিরাপত্তা নাই, আমাদের জানের নিরাপত্তা নাই। তাই অতএব এই সাংবাদিক মিডিয়া ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা এই জিনিসটা দেখবেন। অনেক কিছু বলার, এখানে আরো অনেক বক্তব্য রাখতেন। শহীদ পরিবার, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন শহীদ নূর হোসেনের বোন, শহীদ নূর হোসেনের মা।